বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক নায়িকা সহ অনেক শিল্পীদেরকে হঠাৎ করেই বিএফডিসির চলচ্চিত্র শিল্পী সমিতির প্রাঙ্গণে দেখা গেল। এটি যেন নতুন করে অনেকটাই ফিরে পেয়েছে চলচ্চিত্র অঙ্গনের প্রাণ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক নাঈম, জনপ্রিয় খল অভিনেতা শিবা শানু, জনপ্রিয় অভিনেতা সুব্রত, জনপ্রিয় অভিনেতা মেহেদী এবং আমরা এখানে আরো দেখতে পাচ্ছি যে জাদু আজাদ, কমল পাটেগার সহ অনেককে কিন্তু আমরা এই মুহূর্তে বিএফডিসি প্রাঙ্গণে দেখতে পাচ্ছি।
লাগবে না।
তো আসলে চলচ্চিত্রের বর্তমান অবস্থা খুবই খারাপ যাচ্ছে, তারপরেও যেন সেই যে চলচ্চিত্র শিল্পী সমিতি একটি সময় নব্বই দশকে কিংবা আশির দশকে যে একটি প্রাণ ছিল, সেটি অনেকদিন ধরেই কিন্তু চোখে পড়ছিল না। তবে এই গত আটই এপ্রিল দুই হাজার পঁচিশে হঠাৎ করে কিন্তু এই চলচ্চিত্র শিল্পী সমিতি আবারও নতুন করে প্রাণ ফিরে পায়। তো যেহেতু আগের মতন এখন বাংলা চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না, আগের মতন দশটি পনেরোটি ইউনিট একসঙ্গে এই বিএফডিসি প্রাঙ্গণে শুটিং করছে না, সেক্ষেত্রে কিন্তু অনেক তারকার সম্পর্কে কিন্তু সাধারণ মানুষ কোনো খোঁজ খবর পাচ্ছে না। তো আজকের এই মুহূর্তটি আমি চেষ্টা করেছি যে আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে আবারও এই যে চলচ্চিত্রের যারা প্রাণ ছিল, চলচ্চিত্রের যারা গুণী শিল্পী ছিল, তারা আবারও অনেকটাই ফিরে আসার মতন প্রিয় চলচ্চিত্র প্রাঙ্গণে, প্রিয় ইন্ডাস্ট্রিতে। এবং আমরা আরেক আরেকজনকে দেখতে পাচ্ছি জনপ্রিয় চিত্রনায়িকা মুক্তি, যিনি বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেত্রী, আনোয়ারা ম্যাডামের মেয়ে, তাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে সবকিছু শেষে যেটি বলবো যে দুই হাজার পঁচিশে এই যে মুহূর্তটি, এই যে সুন্দর দৃশ্যটি, এটি নিশ্চয়ই সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে অনেকটাই ভালো লাগা এবং ভালোবাসার মতন হয়ে থাকবে। কেননা যেহেতু চলচ্চিত্র নির্মাণ হচ্ছেন না, অনেকেই চলচ্চিত্র করছেন না, অনেকেই চলচ্চিত্র থেকে দূরে আছেন, তবে এই মুহূর্তগুলো কিন্তু সাধারণ মানুষ খুব ডিজার্ভ করে। আমরা দেখতে পাচ্ছি যে জনপ্রিয় চিত্রনায়ক নাঈম, আমরা জানি যে জনপ্রিয় চিত্রনায়ক নাঈম সাহেব তিনি কিন্তু বিয়ে করেছেন জনপ্রিয় আরেকজন অভিনেত্রী শাবনাজ ম্যাডামকে। তো বিয়ের পর থেকে কিন্তু তারা দুজনই চলচ্চিত্র থেকে দূরে সরে যান। কিন্তু এই যে চলচ্চিত্র থেকে মাঝখানে অনেকদিন পর্দায় ছিল না বা বিএফডিসি প্রাঙ্গণে দেখা যেত না, আবার নতুন করে এই মানুষগুলো সেখানে পা রাখছে, তাদের আবির্ভাব নিশ্চয়ই এই সময়গুলো এবং এই মুহূর্তগুলোর মধ্য দিয়েই আবারও হয়তো বা বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুরাতন এবং গুণী শিল্পীরা একসঙ্গে বসে মত বিনিময় করছে, অনেক গল্প করছে। এটাই আসলে দীর্ঘদিনের পথ চলার যে মুহূর্ত। আমরা দেখতে পেলাম যে আরেকজন জনপ্রিয় অভিনেতা আলী আলিরাজ সাহেবকেও কিন্তু আমরা এখানে দেখতে পেলাম, এখানে আমরা ববি সাহেবকে দেখতে পেলাম। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটির সঙ্গে থাকার জন্য।